ও চুনারুঘাটের মানুষ, সূরা ইখলাস যদি তুই পড়ো, পরিমাণ দয়ার গুণে গুণান্বিত জানো, ওই সমাজেও তাকায়া দেখো, ওয়ার্ডের মেম্বার যদি দয়ার গুণ নিয়ে নিয়ে আগা যায়, ওই মেম্বারের আশেপাশে লোকের কোনো অভাব থাকবে না। চেয়ারম্যান সাহেব যদি দয়ার গুণটা নিয়ে আগায়া যায়, মানুষের কাছে দুর্নীতি যদি না করে, সবার ভালোবাসা নিয়ে যদি আগায়, তাহলে আশেপাশে দেখবেন তার শুভাকাঙ্ক্ষীর কোনো অভাব নাই। মেম্বার অফ পার্লামেন্ট যদি উনি দয়ার গুণ নিয়ে যদি আগায়া যায়, তাহলে আশেপাশে তার লোকের কোনো অভাব থাকবে না। হ্যাঁ বান্দারা, মেম্বারেরা যদি দয়ার গুণে গুণান্বিত হয়, এদের আশেপাশে লোকের অভাব নাই। চেয়ারম্যান যদি দয়ার গুণে হয়ে যায় তাহলে লোকের অভাব নাই। এমপি যদি দয়ার গুণে হয়ে যায় তাহলে লোকের যদি অভাব না হয়, আমার মদিনাওয়ালা নবী কি পরিমাণ দয়ার গুণে গুণান্বিত জানো, ওই হয়ে যাবে, আল্লাহ বান্দার হয়ে যাবে। যেমন আল্লাহ পাক তো নিজেই ঘোষণা দিয়েছেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বান্দা, তুমি যদি আমাকে স্মরণ করো, আমি তোমাকে স্মরণ করব। এক কথায় আল্লাহকে স্মরণ করলে বারবার আল্লাহ বান্দাকে স্মরণ করবে। কি দামি কথা এটা! দুনিয়ার নিজামটা তো এমনই, একজনের প্রশংসা করলে সে মহা খুশি হয়, ওনার সামনে যদি আমি ওনার গুণগান গাই খুশি হবে, এবং উনি যদি ওনার জবান থেকে আমাকে একটু বলে যে লোকটা আমার লোক, অটোমেটিক আমার পাওয়ারটাও বেড়ে যায়। বক্তাদের লেভেলে বাংলাদেশের বড় কোনো বক্তা যদি একজনকে ইঙ্গিত করে বলে এই বক্তা ভালো বলে, সুন্দর বলে, তো ওই বক্তার অবস্থা এমন হয়, গত বছর যদি মাহফিল থাকে বিশটা, মাহফিল বেড়ে হয় একশোটা। তো বড় বক্তা বলছে লোক, এই বক্তা খুব ভালো বলে, কোম্পানির এমডি, ম্যানেজিং ডিরেক্টর, সম্পূর্ণ ব্যবস্থাপনার দায়িত্ব সব কিছু তার উপরে, পাওয়ার অনেক বেশি। উনি যদি ওনার কোম্পানিতে কয় ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন।
আল্লাহ বলেন, এ পয়গাম্বর, আমি আল্লাহর রহমতের কারণে, অনুগ্রহের কারণে আপনি এদের সাথে ভালো ব্যবহার করেন। আমি রব আপনার প্রতি অনুগ্রহ করলাম, যার কারণে আপনি তাদের সাথে ভালো ব্যবহার করেন, অন্যায় আচরণ করেন না, ক্ষুধান্বিত হন না, রাগান্বিত হন না। ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলবি লানফাদ্দু মিন হাওলিক। যদি আপনি রূঢ় আচরণ করতেন, আপনার আশেপাশ থেকে সবাই অনেক আগেই চলে যেত খারাপ ব্যবহারের কারণে। আল্লাহ পাক ওই নবীকে এত পরিমাণ অন্তরের মধ্যে মায়া দিয়ে দিলেন, যেই মায়ার কাছে কুফফারেরা এত পরিমাণ দুর্বল, যেই মায়ার কাছে আবু জাহাল দুর্বল হয়ে গেল, উতবা সাহেবা মুগিরা দুর্বল হয়ে গেল। দিনের বেলা নবীর বিরোধিতা করে, কিন্তু রাতের বেলা ওই নবীর তিলাওয়াত শোনার জন্য এত পাগল বাড়া হয়ে যায়। দিনের বেলা কয় ওই মুহাম্মদের ধারে কাছেও যাওয়া যাবে না, কিন্তু রাতের বেলা ওই নবীর তিলাওয়াত শোনার জন্য সব গিয়া লাইনে দাঁড়ায় যায়। আবু জাহাল কয়, উতবা, ওই মুহাম্মদের তিলাওয়াত শোনার জন্য যাবি না। হ্যাঁ সাহেবা, ওই মুহাম্মদের তিলাওয়াত শোনা যাবে না। হয় মুগিরা, ওই মুহাম্মদের তিলাওয়াত শোনা যাবে না। আমরা যেই ধর্ম মানি, ওই মুহাম্মদ ওই ধর্মের ব্যাপারে কোনো বয়ান করে না, ওই ধর্মের ব্যাপারে বিন্দু মাত্র পরিমাণ মুহাম্মদ বলে না। আমি যা বলি তোরা সব মেনে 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 চলবি, আমার কথা অনুযায়ী চলবি, আমার কমান্ড অনুযায়ী চলা লাগবে। এটা বলে বলে একটা পর্যায়ে দেখা গেল রাতের বেলা উতবাও যায়, সাহেবাও যায়, মুগিরাও যায়, আবার আবু জাহালও ওই নবীর তিলাওয়াত শোনার জন্য পাগল পাড়া হয়ে যায়। এবার ওই রাতের বেলা একজনে আরেকজনের মানা করে, ওই মুহাম্মদের তিলাওয়াত শুনবি না, কিন্তু আমার নবীর তিলাওয়াত শোনার জন্য এরা সব যাইয়া নবীর সিরিয়ালে দাঁড়ায় যায়। গোপনে গোপনে ওই নবীর কোরআন তিলাওয়াত শুনে কেন? বলে পৃথিবীর যত বড় বড় গাদ্দারেরা নবীর সামনে যখন হাজির হয়ে যায়, তখন এরা ওই নবীর সাথে গাদ্দারি করতে পারে না। আল্লাহর অনুগ্রহ, আল্লাহ পাক নবীর আচরণটারে এত মায়াবান বানায়া দিলেন, নবীর আখলাক এত সুন্দর, ওই নবীর পুরো দেহতে আল্লাহ এত মায়া দিয়া দিলেন, যার কারণে ওই নবীর গুণে মানুষগুলো গুণান্বিত হওয়ার জন্যে পেছনে পিছনে বিরোধিতা করে, কিন্তু নবীর সামনে গিয়া যখন হাজির হয়ে যায়, ওই নবীর সামনে যাইয়া কালেমা পড়ে পড়ে মুসলমান হয়ে যায়। শুধু তাই না, ওই নবীকে দেখার জন্য অন্যান্য রাষ্ট্র থেকে যখন নবীর দরবারে লোকেরা আসে, আবু জাহাল ডেকে বলে, কই রওনা হয়েছো? বলে মুহাম্মাদের দরবারে যাব। বলো কেন যাবা? বলে ওনারে একটু দেখা লাগবে, ওনারে তোমরা পাগল বলো। আবু জাহাল কয়, ওই পাগলের কাছে কেন যাবা, তোরাও পাগল হয়ে যাবা। এদের বারবার বারবার বারণ করে, এরা কয় উনি কোন লাইনের পাগল একটু দেখা লাগবে। ওই নবীর কাছে আসে, কালিমা পড়ে পরে মুসলমান হয়া বের হয়ে যায়। নবীর সাহাবী ওমর ফারুকের দিকে তাকায়া দেখো, যেই ওমর ফারুক আজম আমার নবীর গর্দান আনার জন্য যখন রওনা করলেন, ওই ওমরে অফার পায়া গেল, ওই মুহাম্মদের পরিপূর্ণ গর্দানটা এনে দাও। অফার পাইয়া নবীর গর্দান আনার জন্য যখন রওনা করলেন, গর্দান আনবে দূরের কথা, বরং নবীর হাতে কালিমা পড়ে এত খাঁটি মুসলমান হয়ে গেলেন। দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট পাইলেন দশজন সাহাবা, এদের মাঝে দুইজনের দুই নম্বরে যিনি, ওনার নাম ওমরে ফারুক। সেই ওমরের ব্যাপারে নবী নবীর আখলাক আচরণ পাইয়া পাইয়া নবীর মায়া নিয়া এত সুন্দর একটা জীবন তিনি গঠন করে ফেললেন। যে ওমরের ব্যাপারে আমার মদিনাওয়ালা নবী জানায়া দিলেন, হে উম্মতেরা, লাউ কানা নাবিয়্যুন বাদি লাকানা উমর, আমার পরে যদি কেউ নবী হতো তাহলে আমার ওমর নবী হয়ে যেত। ওমর ফারুক আজম নবীর গর্দান আনতে যাইয়া কালেমা পড়ে মুসলমান, আবার জান্নাতের সার্টিফিকেট পাওয়া গেলেন। দুই নম্বরে জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত দুনিয়াতেই এমন সাহাবী হলেন। এ মানুষ, এটা কি কারণে হয়েছে? বলে নবীর মায়ার গুণের কারণে হয়েছে। এজন্য তো নবীর আশেপাশে লোকের কোনো অভাব নাই, নবীর আচরণ সুন্দর দেখে আশেপাশে সাহাবায়ে কেরামের অভাব নাই। কাফেরেরা আইসা নবীর হাতে কালেমা পড়ে পড়ে মুসলমান হয়ে যায়। নবুয়তের পরে নবী গোপনে গোপনে ইসলামের দাওয়াত দিয়া দিলেন। কই ওই সময়ে তো নবীর কাছে এত সাহাবায়ে কেরাম নাই, অথচ আরাফাতের ময়দানে আমার নবী দাঁড়াইয়া ওই দিন যে নবী সবার সামনে যে ভাষণ দিয়েছেন, বিদায় হজের ভাষণ, ওই দিন নবীর সামনে সোয়া লাখ সাহাবায়ে কেরাম কেন ছিল? ওই নবীর আচরণটা রূঢ় হয়েছিল এ কারণে হয় নাই। ওই নবীর আচরণ ছিল এত সুন্দর, যেই আচরণের কাছে এরা পাগল পাড়া হইয়া নবীর সাথী হয়ে গেলেন, আমার নবীর সফর সঙ্গী এরা হয়ে গেলেন। ওই নবীর জন্য এরা বড় পাগল পাড়া হয়ে গেলেন। আমার নবীর জন্য জীবন দিতেও এরা নিজেরা নিজেরা দ্বিধা করে নাই। ওই দুনিয়াতে নিজের রক্তগুলো ঝরাইতে যাইয়া একটু পরিমাণ ভাবে নাই। কেন হয়েছে? আমার নবী রাগান্বিত হইতেন এজন্য হয় নাই, ওই নবী ক্রোধান্বিত হইতেন বান্দা এজন্য হয় নাই। বর্তমান সমাজেও তাকায়া দেখো, ওয়ার্ডের মেম্বার যদি দয়ার গুণ নিয়ে নিয়ে আগা যায়, ওই মেম্বারের আশেপাশে লোকের কোনো অভাব থাকবে না। চেয়ারম্যান সাহেব যদি দয়ার গুণটা নিয়ে আগায়া যায়, মানুষের কাছে দুর্নীতি যদি না করে, সবার ভালোবাসা নিয়ে যদি আগায়, তাহলে আশেপাশে দেখবেন তার শুভাকাঙ্ক্ষীর কোনো অভাব নাই। মেম্বার অফ পার্লামেন্ট যদি উনি দয়ার গুণ নিয়ে যদি আগায়া যায়, তাহলে আশেপাশে তার লোকের কোনো অভাব থাকবে না। হ্যাঁ বান্দারা, মেম্বারেরা যদি দয়ার গুণে গুণান্বিত হয়, এদের আশেপাশে লোকের অভাব নাই। চেয়ারম্যান যদি দয়ার গুণে হয়ে যায় তাহলে লোকের অভাব নাই। এমপি যদি দয়ার গুণে হয়ে যায় তাহলে লোকের যদি অভাব না হয়, আমার মদিনাওয়ালা নবী কি পরিমাণ দয়ার গুণে গুণান্বিত জানো? ওই নবীর দয়ার গুণের কাছে এরা এত পরিমাণ পাগল পারা হয়ে গেলেন, যেই নবীর দয়ার কাছে নবীর বিরোধিতা এরা করতে জানে না। যদিও গোপনে গোপনে কাফেররা যাইয়া বিরোধিতা করে, কিন্তু প্রকাশ্যে যাইয়া ওই নবীর সামনে এরা সব নত জানু হয়ে যায়। বান্দারা, এই আয়াতের দ্বারা প্রথম শিক্ষা হলো বান্দাদের জন্য, সব নেতাদের জন্য, নেতা যারা হবে এরা রূঢ় আচরণ কারোর সাথে করবে না, কারোর সাথে খারাপ ব্যবহার করবে না। এরা এত পরিমাণ দয়ার গুণে গুণান্বিত হয়ে যাবে। যিনি মেম্বার উনি সবার সাথে ভালো আচরণ করবে। আল্লাহ যাকে মায়া করে এই ইউনিয়নের বড় প্রতিনিধি চেয়ারম্যান বানালেন, উনি সবার সাথে ভালো ব্যবহার করবে। যিনি এমপি উনি সবার সাথে ভালো ব্যবহার করবে। যিনি এলাকার বড় মাতবর উনি সবার সাথে ভালো আচরণ করবে। আবার বিচারের বেলায় ধনীর বেলায় একরকম করবে, গরিবের বেলায় আর একরকম করবে। এরকম আচরণের অধিকারী সে হবে না।
ধনির পোলা যদি অন্যায় করে তাহলে এর বেলায় ষোলো আনা বিচার হয়ে যাবে। আবার গরিবের পোলা যখন কোনো অন্যায় অপরাধের মধ্যে নিযুক্ত হবে তার বেলাও ষোলো আনা বিচার হয়ে যাবে। কিন্তু আমগো এলাকার মাতবরেরা কেমন জানি হয়ে গেল, নিজের মুসলমান দাবি করে, ওই নবীর আশেক দাবি করিয়া যখন কোন সালিশের মধ্যে বসে যায়, নিজে ধনির বেলায় বিচার করে না, গরিবের বেলায় ষোলো আনা বিচার করে। সমাজে আছে না না? এই এলাকার মেম্বারের দিকে তাকায়া দেখো, ওই মেম্বার যখন সালিশের মধ্যে বসে গেল, ধনির পোলার বেলায় যত বড় অন্যায় করুক না কেন, যত বড় অপরাধ করুক না কেন, ওই ধনির পোলার বেলায় কোনো বিচার করে না, বলে ছেড়ে দাও। আর গরিবের পোলা অনেক বড় অন্যায় না অপরাধ না, এবার তার ডাইকা আনে, তার মাথায় একটা থাপ্পড় লাগায়, তার গালে আর একটা থাপ্পড় লাগায়, তার পিঠের মধ্যে আবার থাপ্পড় লাগায় দেয়। শুধু এলাকায় কেন, পুরা দেশের মধ্যেই তো বড় বড় লিডাররা এমন হয়ে গেল। একজনের বেলায় বিচার একরকম, আর একজনের বেলায় বিচার আর একরকম হয়ে যায়। কেমন জাননি, ওলামায়ে কেরামের সন্তানেরা যখন আলেমের সাথে একটু দেখা করার জন্য, বাবার সাথে মোলাকাত করার জন্য যদি যায়, এরপরেও ওই পোলাটারও বাবার সাথে দেখা করার জন্য সুযোগ দেয় না, মোলাকাতের জন্য বিন্দু মাত্র পরিমাণ সুযোগ দেয় না। আর যারা এদেশে এত পরিমাণ অন্যায় করে, অপরাধকে প্রমোট করে, এদেশের যুব সমাজকে ধ্বংস করার জন্য এরা মাঠে নেমে গেল। এই যুব সমাজ এদের নাটক, মুভি, সিনেমা দেখে দেখে মাদক দ্রব্য সেবন করে। এরা দুই চারটা মাইয়ার সাথে প্রেম করে, একজনের সাথে সেকা খাইয়া বেকা হইয়া সুইসাইড করে, আত্মহত্যা করে। এদের বেলায় বিন্দু মাত্র পরিমাণ বিচার করে না, এদের পাসপোর্ট এয়ারপোর্টের মধ্যে আটকানো হয় না। ওলামায়ে কেরাম একটু উনিশের জায়গায় বিশ হয়ে গেলে এদেরও বিচারের আদালত থেকে ছাড়ে না। ঠিক কিনা বলো? ওলামায়ে কেরাম তার রিয়েল বউ নিয়ে ঘুরবে, কিন্তু এটা নিয়েও কত মানুষের মাথা ব্যথা আছে না নাই? হুজুর করলে দোষ, নায়ক নায়িকা করলে বিন্দু মাত্র পরিমাণ দোষ নাই। নায়ক নায়িকার বেলায় বিচার করো না, হুজুরের বেলায় বিচার করতে ভুলো না। হুজুরের ফুলা যখন হুজুরের সাথে মোলাকাত করতে যায়, তখন ওই মায়া কান্না গেল কই? যেই মায়া কান্না পুলিশের বাচ্চার জন্য হলো, ওই পুলিশের বাচ্চার বাবা পুলিশ, ঠিক এরকম মামুনুল হকের ছেলেও তো বাবার সাথে মোলাকাত করার জন্যই তো যায়।
এ বিচার কেমন, এই মায়া কান্না কেমন? একজনের বেলায় ষোলো আনা, আরেকজনের বেলায় কম। হ্যাঁ, ফোলা কি খালি এরই আছে, আর কারো ফোলা নাই, আর কোনো মেয়ে নাই, আর কারো মা নাই, আর কারো বাবা নাই, আর কারো স্ত্রী নাই, খালি একজনের নিয়ে মায়া কান্না দেখাইলেন, আরেকজনের জন্য মায়া কান্না কেন দেখাইলেন না? রবের কাছে কি হিসাব দিবেন বলেন? বান্দার হক গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট। বান্দার হক। একজনের মনে খালি কষ্ট দিছেন, তাহলে মনে করছেন যে পার হয়ে গেছেন, অনেক বড় কিছু হয়ে গেলেন। সবাই, শুধু নেতা নেত্রীরা এমন না, সবাই খালি কষ্ট দিতে পারলেই নিজের মনে করি যে হ্যাঁ আমি তো সফল, আরেকজন ব্যক্তিরে কেমনে কষ্ট দিব, কেমনে তার উপর আঘাত করব, কেমনে তার পিঠে একটা থাপ্পড় লাগায়া দিব, শুধু এই চিন্তা নিয়ে আগাই আমরা। কিন্তু এই মায়া কান্না, এই ভালোবাসা সবার প্রতি দেখানো লাগবে। যদি এমন হতো দেশটা খুব সুন্দর হয়ে যেত। এখনো খালি এই মারামারি, কাটাকাটি, রাহাজারি, খুন খারাপি থাকতো না, মুসলমানদের এতটা পরিমাণ অধপতন হতো না। আল্লাহ পাক আমাদের প্রত্যেকটা নেতাকে আদেল হওয়ার তৌফিক দান করুন। আরো জোরে পড়েন আমিন। সমাজ ইনসাফ কায়েম করার তৌফিক দান করেন। নেতারা এরা দয়ার গুণে গুণান্বিত হবে। হ্যাঁ, রাগও থাকবে, রাগও থাকবে, দয়াও থাকবে, মায়াও থাকবে, তবে ভালো মানুষের বেলায় দয়ার গুণটাকে প্রয়োগ করবে। আবার রাগে যেটা একটা গুণ, দোষ বলা যায় না, গুণ যদি এটা লিমিটেড হয়, আর আনলিমিটেড হলে ওই রাগ কিন্তু ওটা গুণ হয় না, দোষ হয়ে যায়। এবার লিমিটেড পর্যায়ে রেখে আমি যদি কোনো রাগ কারোর সাথে করি, এটা গুণ, তো রাগের গুণটাও একটা খারাপ ব্যক্তির বেলায় প্রকাশ করা লাগবে। কিন্তু ভালো মানুষের বেলায় আমি রাগের দোষটাই বারবার দেখালাম, খারাপ মানুষের বেলায় দয়ার গুণ দেখালাম, তাহলে নবীর গুণে গুণান্বিত কেমনে হইলাম? নবীর রওজায় গিয়া গিয়া সালাম দিলেই নবীর খাঁটি আশিক হওয়া যায় না, নবীর সুন্নতের উপরে আমল করা লাগে। খালি মক্কা মদিনায় প্রতি বছর গেলেই একজন খাঁটি আল্লাহওয়ালা, আমার মতো আল্লাহওয়ালা কেউ নাই হয়ে গেলাম, এমনটা নয়। নবীর খাঁটি আশিক হওয়ার জন্য মদিনাওয়ালা নবীর দয়ার গুণে গুণান্বিত হতে হবে। আল্লাহ পাক তৌফিক দান করেন। কষ্ট পেয়েছেন আপনারা? রাগ করতেছেন নাকি আপনারা? ফাবিমা রাহমাতিম আল্লাহি লিনতা লাহুম। আল্লাহ বলেন, ওই নবীরে এত পরিমাণ দয়ার গুণ আমি আল্লাহ দিয়া দিলাম আল্লাহর অনুগ্রহের কারণে। ও পয়গম্বর, যার কারণে আপনি এদের সাথে ভালো ব্যবহার করেন, রূঢ় ব্যবহার করেন না। এলাকার মেম্বারেরা, নেতারা, লিডারেরা সব আয়াত থেকে শিক্ষা নিয়ে নিবে। আমি দয়ার গুণে গুণান্বিত হব, মায়ার গুণে গুণান্বিত হব। আমার সামনে যখন সবাই আসবে, সমতা টেনে আনবো, একজনের বেলায় বেশি করবো না আর একজনের বেলায় কম করা যাবে না। এ মানুষ, ওই নবী দয়ার গুণে কি পরিমাণ গুণান্বিত শুনে যাও। নবী একদিন মসজিদে নববীতে বসা, আমার নবীর সামনে এক বধূ সাহাবী চলে আসলেন। বধূ সাহাবী মানে গ্রাম্য সাহাবী, ইসলাম সম্পর্কে অনেক বেশি জানে এমনটা না, অনেক বেশি বুঝেও না, ইসলাম সম্পর্কে অনেক পরিমাণ ধারণাও নাই। নবীর কাছে আইসা বলে, ও মুহাম্মদ, তোমার কাছে যে একটা দেও আসে, দেও আর দেও যে তোমারে গীত শোনায়, ওই গীত তুমি আমার একটু শোনাইয়া দাও না। বধূ সাহাবী এত পরিমাণ কিছু জানে না, ইসলাম সম্পর্কে বিন্দু মাত্র পরিমাণ ধারণা যার মাঝে নাই। নবীর কাছে আসলে না আইসা বলে, মুহাম্মদ, তোমার কাছে যে একটা দেও আসে, আর এই দেও যে তোমার গীত শোনায়, ওই গীত তুমি আমার একটু শোনানো লাগবে। নবী রাগান্বিত হয় না, আমার নবী ক্রোধান্বিত হয়ে যায় না তার উপরে। কারণ মাঝে মাঝে কিছু কিছু এলাকার মধ্যে গেলে ওলামায়ে কেরামের কদর দেওয়া লাগে। অনেক ব্যক্তিরা এতটুকু পরিমাণ ধারণা রাখে না, এতটুকু পরিমাণ বুঝেও না, এতটুকু পরিমাণ ধারণা তার ভেতরের মধ্যে নাই। হুজুরের সাথে কেমনে কথা বলা লাগে, হুজুরের সাথে আচরণ কেমনে করা লাগে, হুজুরের সাথে ব্যবহারটা কেমন পর্যায়ের হয়ে যাবে, কিছু কিছু এলাকার লোকেরা এই ব্যাপারে দেখবেন বিন্দু মাত্র পরিমাণে এদের ধারণা নাই। হুজুরের সম্বোধন কি করা লাগবে, কিভাবে করা লাগবে এই ব্যাপারেও জানে না। মাঝে মাঝে দেখবেন ওই যে ওয়াজের মধ্যে ডানে একজনের বসায়, বামে একজনের বসায়, যাদের ভিতরে বিন্দু মাত্র পরিমাণ কোরআন হাদিসের জ্ঞান নাই, বসায় দিল। এবার হুজুর যখন একটু কথা বলে তখন তার কাছে মনে হয় হুজুর শুধু শেখ হাসিনার বিরুদ্ধে বলে, হুজুর শুধু খালেদা জিয়ার বিরুদ্ধে বলে, হুজুর শুধু জিয়ার বিরুদ্ধে বলে, হুজুর শুধু জাতীয় পার্টির বিরুদ্ধে বলে। এখন যে যে দল করে ওর গায়ের মধ্যে অটোমেটিক্যালি লেগে যায়। হুজুর যদি কোরআন দিয়াও বয়ান করে, মাঝে মাঝে কোরআন দিয়া বয়ান করলে বিভিন্ন জায়গায় তো যাবে, তখন আর তার সহ্য হয় না। ডানে বামে বসে বসে হুজুরে বারবার কাউন্টার দেয়, আছে না না?
হুজুরের চাইতে আমি বড় ভালো জানি, এই এলাকা সব এলাকা থেকেই মুক্ত এলাকা, হবিগঞ্জ, সিলেট, বিবাড়িয়া, ওই উত্তরবঙ্গের কিছু কিছু প্রোগ্রাম থেকে অনেক পরিমাণে আলাদা, এত আলাদা। ওই এলাকাগুলোর মধ্যে দেখবেন মাঝে মাঝে বক্তারে বারবার কাউন্টার দেয়, মাঝে মাঝে এত পরিমাণ বিরক্ত হয়ে যাওয়া লাগে, এত পরিমাণ বিরক্ত হয়ে যায় যে যার কারণে এই বিরক্ত হওয়ার পরে এর পরেও তারে কিছু বলি না, বলার জন্য বিন্দু মাত্র পরিমাণ চেষ্টাও করি না, চেষ্টা করি তারে ধৈর্য একটু বুঝাইয়া দেওয়ার জন্য। উনি হুজুর, হুজুরের সাথে ভালো ব্যবহার করা লাগবে, হুজুরের সাথে অন্যায় আচরণ করা যায় না। যিনি হুজুর তার সাথে কেমনে সম্বোধন করা লাগবে একটু দইরা দইরা তখন বুঝাইয়া দেওয়া হয়। ও বান্দারা, আমার মদিনাওয়ালা নবীর সামনে যখন বধূ সাহাবী আসলো, আয়েশা ডেকে বলে, হে মুহাম্মদ, তোমারে কাছে যেই দেও আসে দাও, ওই দেও যে তোমারে গীত শোনায়, ওই গীত তুমি আমার একটু শোনাইয়া দাও। এভাবে যখন বারবার বারবার নবীরে বলে, নবী ধমক দিয়া তারে ওই জায়গা থেকে তাড়াইয়া দেয় না। নবী কয়, ও বধূ সাহাবী, যদিও তুমি কারে কি বলা লাগবে এটাই জানো না, তবে আমি তোমাকে আমার দরওয়াজা থেকে, আমার দরবার থেকে তাড়াইয়া দিব না। বধূরে, অগ্রাম্য সাহাবীরে, তুমি যারে দেও বলো, ওটা দেও না, ওটা সব ফেরেশতাদের লিডার হযরতে জিবরাইল আলাইহিস সালাম। নবী ধমক দিয়া তাড়াইয়া দেয় না। নবী ডেকে বলে, ও বধূ সাহাবী, তুমি যারে দাও বলো ওটা দাও না, তুমি যারে দাও বলো ওটা সব ফেরেশতাদের লিডার, তার নাম জিবরাইল। আর দাও বলার পরে যে গীত বললা, ওই দেও নাকি কি পরিমাণ গীত তোমারে শোনায়, ওটা গীত না, ওটা হলো আমার মাওলার কালাম। হযরতে জিবরাইল আমার মাওলার পক্ষ থেকে ওহী নিয়া নিয়া আমি নবীর দরবারে হাজির হয়ে যায়, যার কারণে ওই গীতগুলো আমি মানুষের পইরা শোনাই। তবে ওটা গীত না, এটা দুনিয়ার কোনো মানুষ বানায় নাই, ওটা একজনের কালাম। চিল্লা বলো কার না? আমার মাওলার কালাম। বধূ সাহাবী নবী আমার সুন্দর করে জানায়া দেয়, হ্যাঁ বধুরে, তুই যারে দাও বলো ওটা দাও না, ওটা জিবরাইল। আর যেই কালামটা তুই গীত বলো ওটা গীত না, ওটা কালাম, ওটা আমার মাওলার কালাম। তুই আজকে থেকে ফেরেশতা জিবরাইল জিবরাইল বলবা, আর আজকে থেকে তুই কশিন খেলোয়াড় গীত বলবা না, এটা মাওলার কালাম বলে সম্বোধন করবা। হ্যাঁ বধূ সাহাবী, তুই আমি নবীর কাছে কেন এসেছো জানাও। বধূ সাহাবী ডেকে বলে, পয়গম্বর, ওই যে ফেরেশতা আপনার কাছে যে কথাগুলো নিয়ে আসে ওটা শোনার জন্য আমার।